ডেকে ডেকে ধার থেকে নামানো।
উঠবে না তো, ওই বাপের কাজই এখানে না, সেই জন্য।
তুমি বলো না, 40 লাখ টাকা দিবেন ওটা তাহলে কোনো বলা তো উচিত না। আর ও বলবে কি? ও তাহলে দর করছে আমাদের, দর করছে তাহলে আমরা তাহলে এর ও দর কষালো,
15 দিন অন্তত যাক, দিয়ে সেই জিনিসটা করুক দেখি।
আমরা দর কষালো তাহলে ওর এই যে দিদি ভাইকে নিয়ে এই যে দর কষার জন্য।
ম্যাডাম তো বলছে 15 দিন এক মাস ঘর করো, তারপরে
আমি
হ্যাঁ যান যান, সমস্যা দিন মেটাতে পারেন, মুখটা যান ম্যাডাম।
আমি অনেক চেষ্টা করেছি, ও আমাকে সম্মানটাও দিচ্ছে না, ও বুঝতেই পারছে না, একই কথা বলে যাচ্ছে বারবার। ও না ভাইয়ের কথা ভাবছে না বাবার কথা ভাবছে। হ্যাঁ,
যেটা বলবেন ওই
লাইভ চলছে না,
লাইভ চলে না, বলুন।
এটা ভিডিও।
আচ্ছা আপনি একবার অফ করুন। আচ্ছা ম্যাডাম আসুন।
কি আমি অন্ধকারে কেন কথা বলবো? আলোতে কথা বললাম না, আমার একটা রাইট নেই, আমার একটা রাইট নেই।
চলুন ম্যাডাম, একটু আমাদের মুখ থেকে ভেতরে।
প্লিজ কাকু, আমাকে রিকোয়েস্ট করে বেরিয়ে গেলে আমি ঢুকি না, আমার একটা রুলস আছে।
তাহলে এখানে
এত সম্মান সম্মান করবেন না, এ গেলে তবে সম্মান দিবে।
কার জন্য তুমি ভাবো, সংসার করো।
সেটা আমাদের এই ম্যাটারটা এটা আলাদা কথা। আপনি যে ভিডিওগুলো করছেন আপনার রাইট নেই।
করবো না। চলো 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 তো, চলো তো। ও কি ও সংসার করবে না, ও এইসব বোঝাচ্ছে, আমাকে ব্ল্যাকমেল করছে। এই বিশ্বজিৎ, এক মিনিট এখানে আসবে।
আইনটা এখনো কিচ্ছু জানে না।
এই জন্য অন্ধকারে কথা বলতে চাইনি, আমি জানি ও কি করতে যাও, সিয়া নামে, ঠিক আছে? ওর ভাইয়ের যদি অত বিষয়টা ভাইকে বাঁচানোর চিন্তা থাকে তাহলে তো ও তো এগুলো করবে। ফ্যামিলির সবাই চায় সংসার করতেও চাইছে না, আমাকে ব্ল্যাকমেল করছে। এই আসো ও কাকিমা, আপনারা আসুন, যা প্রমাণ আছে এটাই যথেষ্ট, আসুন। ও লাস্টেও ব্ল্যাকমেল করলো। এই বিশ্বজিৎ, আসতে বলেছে।
ওরা বেরিয়ে যাক, গাড়ি নিয়ে বেরোক, নাহলে আমরা বেরোতে পারবো না।
ঘরের মধ্যে কথা হলো না, এখানে বাইরে কথা বলতে হবে পাড়ার লোকের সামনে।
ডলিদি এগো, হ্যাঁ তুমি এগো।
অন্ধকারের মধ্যে কোনো দাঁড়িয়ে কথা বলতে নেই, এগুলো বুঝতে হয়।
ছুটে এসছে ইয়ে করার জন্য। এটা
চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
আমি ভেবেছি মনে হয় ওর ভাইয়ের কথা ভেবে ও সংসার করবে। ও মা, ভাইয়ের ভবিষ্যৎ ভাবে না, দিদির ভবিষ্যৎ ভাবে না, কারো ভবিষ্যৎ, বাচ্চার ভবিষ্যৎ 40 লাখ টাকা।
হ্যাঁ।
দিন আপনার ভোটটা দিয়ে দেখুন।
হ্যাঁ দেবো।
চলুন চলুন চলুন, চলুন ওঠো।
এই কাজটা করো তো, বলো বিশ্বজিৎ করো, বিশ্বজিতের বাড়ি যাবো,
এক মিনিট এক মিনিট। এই বিশ্বজিৎ,
তোমার বাড়ি যাবো।
তোমার বাড়ি যাবো। হ্যাঁ
হ্যাঁ
আস্তে আস্তে যাও, আমি যাবো পেছনে। হ্যাঁ উঠেছ? রেডি?
চলুন, দাও চার্জারটা দাও।
চার্জারটা কোথায়?
আমার ডলিদি
এখানে তো
আমার ব্যাগ থেকে বেরোয়নি নাকি?
দেখো এইদিকে নিয়ে
আমি জানি যখনই ও এইসব করছে তখনই মিথ্যা কথা বলবে বলেই ও ওই ক্যামেরার জন্য ওর ভয়। আমি লাস্টে ভেবেছি মনে হয় ও সত্যি ও পরিবারের কথা ভেবে আমাকে ডাকছে যে একটা সুযোগ দিন আমি সংসার করবো।
কিসের ভয়? না না, মেয়ে
ও মা, উল্টে ও ব্ল্যাকমেল করছে। এগুলো সব প্রমাণ না রাখলে আমি তো, ও তো প্রমাণ না থাকলেই তো প্রবলেম হবে আমার। আমি প্রমাণ রেখে যা কিছু হবে, প্রমাণ না রেখে এইসব কথা বলে, প্রমাণ না থাকলে তো ওরা উল্টো পাল্টা বলে দেবে।
প্রমাণ তো রাখতেই হবে। ভয় ডর নেই একটু।
তার মধ্যে অন্ধকারে ডাকছে, লাইট অফ করতে বলছে, ভাবা যায়?
হ্যাঁ, ওর পাশের বাড়ি থেকে বলছে দোষ মুখের আমি, মা কাঁদছে, বোন কাঁদছে, বলে ভাই কাঁদছিল।
হ্যাঁ ভাই সারাক্ষণ কেটে যাচ্ছে।
ওর মা বললো কি দুপুরবেলা মারপিট হয়েছে,
চলুন,
হ্যাঁ
ভাই মেরেছে ওকে।
হ্যাঁ,
সংসারটা করছে না বলে।
হ্যাঁ, ওই জন্যই মেরেছে তো।
সংসার করছে না বলে মারছে।
ও বলছে আমাকে জিজ্ঞেস করনি কেন?
ও আমাকে বলো দিদি আসেনি, দিদি না হলে হবে না মিটিং। দিদি তো এলো, দিদি পর্যন্ত বোঝাচ্ছে ওকে যে তুই 15 দিন সময় দে ম্যাডামকে, তুই 15 দিন বস, সংসার কর।
না আরো লোকজন। হ্যাঁ, দিদিও তো বলছে না এক মাস দেখো না।
না না, এটা তো পরে, ও তো বিপদে পড়ে বলছে কথাটা, ও তো প্রথম থেকে টাকার কথাই বলে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো দেখে শুনেছি
ও লাইভ ক্যামেরাটা বন্ধ করানোর কারণই হলো কি মানুষ ওর মুখোশটা খুলে যাবে, যে ও কি চাইছে। ওর তো আসল তো বসে রয়েছে একটা ডিমান্ড করে, ঠিক আছে?
আসলে টাকার জন্য, টাকার জন্য। হ্যাঁ,
যার সাথে এই জিনিসগুলো মানে তার তো মানে এগুলো জিনিসগুলো তো কি বলতো, সব পরিকাঠামো তৈরি।
ও একদম তৈরি করে রেখেছে 40 লাখ লাখ আমি চাইলে আমাকে যে ভোগ করেছে, আমি এতদিন ওখানে অত্যাচারিত হয়েছি, আমার মেয়ের তাহলে কি হবে?
10-15 লাখ আর পুরো গহনা নিয়ে এসেছে, প্রায় 5 ভরি গহনা, 10-15 লাখ।
হ্যাঁ, এখন বলছে টাকা নেই।
হ্যাঁ, তারপরে আবার 40 লাখ।
জল দাও, ডলি
খালি খালি ইয়ে করছে, বদনাম করছে শ্বশুর বাড়ি। সত্যি মেয়েরা না আজকাল যা হয়েছে, খালি শ্বশুর বাড়ির বদনাম। আচ্ছা এইটুকু আছে, এটা হবে।
দিয়েছে দিয়েছে দরজা।
যাদের ফ্যামিলির প্রতি না আর লাগবে না, যাদের ফ্যামিলির প্রতি ভালোবাসা সম্মান থাকবে না, যারা সম্মানের দিকে তাকাবে তারা স্বামীর ঘর করবে, এই ধরনের কাজটা করবে না।
আর সমানে বলছে এতে সম্মান নষ্ট। উমা এ কি কথা, সাহস কি ও? এক পয়সা রোজগার করার ক্ষমতা নেই, সাহস
আমি লাইভে বসবো এই বিষয়টা নিয়ে, মানুষের মতামতটা ওর কাজ পর্যন্ত বার্তাটা পৌঁছাবো আমি, দেখবো সমাজের মানুষ কি বলছেন।
নিন্দাই করবে ওর বিরুদ্ধে কিছু করবে।
না না, ও বলছে না আপনি এগুলো ভুল করলেন, আপনি একতরফা কথা বললেন, আমি এই পুরো কথাটাই তুলে ধরবো।
হুম হুম তারপর
আবার লাস্টে ব্ল্যাকমেল করছে কেমন? তো তোর যখন অতই চিন্তা, তুই তো সবাই তো বলছো, মাও এসে বললো, সবাই এসে বললো, তাহলে সংসারটা কর।
সবাই বলছে ওর এগেনস্টে, সবাই এগেনস্টে, ওর বাড়ির প্রত্যেকে এগেনস্টে,
বাবা পর্যন্ত বাড়িতে থেকে সামনে এলো না কেন? এই মেয়ের জন্য।
লজ্জায়। আর না ও শ্বশুরবাড়ির সাথে ওদের বাড়ির লোকেদের ভালো সম্পর্ক আছে।
এই যে এদিকে এদিকে।
বিশ্বজিতের যা এভিডেন্স দিয়ে দিয়েছে, বিশ্বজিৎ বেঁচে গেল, ওর কপালটা ভালো ছিল। যাই হোক, আমি বলবো না আমার কাছে গেছে বলে কপাল ভালো, আমি বলবো হয়তো ভগবান ওকে পাঠিয়েছে, তাই জন্য অনেক বড় বিপদের হাত থেকে মানে ছেলেটা বাঁচলো, অনেক বড় একটা বিপদে বা চক্রান্তের হাত থেকে।
না দরকার ছিল, হ্যাঁ পাঠিয়েছে সে।
আমি এতক্ষণ ধরে বসে বসে আমি ফেড আপ, ফেড আপ।
ও ভালো জায়গায় ফেসে আছে। ওইরকম পিট পিট করে কথা বলে না মেয়ে, খুব
না কোনো কারণ আছে সংসার ছাড়া, না কিছু আছে। 40 লাখ টাকা, আমি চেয়ার ছেড়ে উঠে পড়েছি, কি বলে রে 40 লাখ টাকা?
সাহস। তার 30,000 টাকা তোমার অন্তত MIS করলে ইয়ে পাবে, ইন্টারেস্ট পাবে।
না, আমি অবাক।
ভাবছো ওইটা দিয়ে বেশ মেয়ের নামে।
যাই হোক, আমি লাইভে আছি, আপনাদের সামনে একটা কথা বলি। আজকের যে বিষয়টা আপনারা যতটুকু শুনেছেন এটা কিছু না, যেগুলো শুনেছেন ওগুলো কোনো কারণই ছিল না, ওটা জাস্ট একটা কাহিনী ছিল প্রথমে যেগুলো শুনেছেন, ঠিক আছে। পুরো সত্য উদ্ঘাটন করতে এসেছিলাম। সত্যিই আমি আজকে ক্যাপশনের সাথে সাথে যে আমার মানে কাজের যে এতটা মিল কি করে হয়ে যায় আমি জানি না। শঙ্কর যখন ঢোকার সময় বললো যে সংসারটা হয়ে যাবে, আমি খুব ক্যাজুয়ালি আমি তার সাথে কথাবার্তা বলছিলাম। যখন সে আমি তার দিকে কোনো ক্যামেরা করছি না, ক্যামেরা আমার দিকে, তারপরেও যখন বারবার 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 ও ক্যামেরা নিয়েই ওর অবজেকশন, তারপরে কিন্তু ভিডিও ক্যামেরার অনুমতি দিল, সেই ভিডিওতেও আসবে না, ঠিক আছে। আমার ভিডিওতেও ওকে নেওয়ার দরকার নেই, কারণ ওকে ভিডিওতে নিলে তো আমি ছাড়তে পারবো না ভিডিওটা, আমাকে নিলে আমি ভিডিওটা ছাড়তে পারবো, কিন্তু ওকে নিলে তো আমি ভিডিওটা ছাড়তে পারবো না, আমার ওকে নেওয়ার দরকার নেই। কিন্তু কাদের সাথে মিটিং করছি, থানা পুলিশ কোর্ট কাছারি তো আমাকে দেখাতে হবে, যে যেটা প্রমাণ রাখার দরকার যে ওখানে কারা কারা উপস্থিত ছিল, সেই হিসেবে আমার এভিডেন্স রয়েছে। এক। দ্বিতীয় কথা হলো কি, যে আপনারা লাইভে যেটা শুনেছিলেন ওটা একটা মানে কি বলবো, জীবনের কিছুটা পার্ট, কিন্তু পরবর্তী যে পার্টটা আমি শুনলাম, আমি সত্যি বিশ্বাস করুন যে চেয়ারটায় বসছিলাম, চেয়ার ছেড়ে ত্রিং করে লাফ মেরে উঠে পড়েছি। মানে আমি এত জায়গায় কাজ করছি, আমি পিঙ্কির কাজও করেছিলাম, ঠিক আছে। আমি পিঙ্কিকে জাস্ট উদাহরণটা দিলাম এই কারণে, পিঙ্কির কাজটা খুব রিসেন্ট হয়েছিল। তো পিঙ্কিকে যে আমি উদাহরণটা ওখানেও দিয়ে এসেছি পিঙ্কিকে, যে মেয়েটি সংসার করবে না সেই মেয়েটি আজকে সন্তানের জন্য সংসারটাই গেল ফিরে।
বলছি কি যে আমাদের তো যেতে রাত হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিস বিমলাকে, সিঁড়িতে রেখে দিতে বল।
ঠিক আছে ম্যাডাম, আমার সন্তানের জন্য আপনি যেটা বলবেন আমি শুনবো।
তাহলে তাই পাঠিয়ে দিস.
সেই মেয়েটি বাচ্চাকে নিয়ে আমার অফিস পর্যন্ত দৌড়ালো।
দেরি হবে, আমরা এই এখন সবে বেরিয়েছি, আজকে একটু জটিল ব্যাপার।
আমার তো সুমন ভিকটিম ছিল, আমার তো পিঙ্কি ভিকটিম ছিল না। যে পিঙ্কি লাইভ করা নিয়ে কত অপমান করেছে, যে পিঙ্কি ওখানে বসবে না, সেই পিঙ্কি কিন্তু আমার অফিসে একসময় এসেছিল যে না ম্যাডাম, আমি কাউকে বিশ্বাস করছি না এখানে, আমার মাকেও না, বাবাকেও না, কাউকে না, শুধু আপনাকে একমাত্র বিশ্বাস করছি।
আমরা এসছি ইয়েতে, ওই খানাকুলের এদিকে, অনেক
আপনি যেটা বলবেন আমি সেটা শুনবো। কারণ আমি এই কদিন আপনি চলে আসার পর লোকে আমাকে অনেক কমেন্ট করেছে, ঠিক আছে, কিন্তু আমি বুঝতে পেরেছি যদি আমি কিছু সিদ্ধান্ত নিতে যে হয় আপনাকে নিয়েই নেব।
না, ও ওইখানে তালা দিয়ে রাখবে, চাবি তো আমি নিয়ে এসেছি। হ্যাঁ, না না, আছে আছে, চাবি আছে।
আমি যা বলবো তাই শুনবে? হ্যাঁ শুনবো।
আর
ওই মেয়েটি সংসার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিমলাকে বলবি সিঁড়িতে রেখে।
জীবনে যা অভিজ্ঞতা অর্জন করছি, যদি সোজা গোদা বাংলায় বলি না, সব গায়ে একদম পিনের মতো গিয়ে ফুটবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ফোনগুলো কোথায়?
কি ছেলে কি মেয়ে,
হ্যাঁ,
এর মধ্যে সব আছে। আমার কাছে সব প্রমাণ রাখা আছে, কোনো অসুবিধা নেই,
যাই হোক পাঠিয়ে দিবি, আমার ভাত আছে, ভাত আছে,
কিছু বলার নেই আমার।
ও বাইরে আছে, ঠিক আছে।
এটা কি ইয়ে হচ্ছিল, চলছিল, এটা বন্ধ হয়ে গেছিল?
না না, হ্যাঁ, এটা ফুল হয়ে গেছে।
আমি লাস্টে ডিমান্ডটা চালিয়েছিলাম, ও ওটাই ও দেখলো, কারণ আমি ওটা না নিলে আমি বুঝবো কি করে, কোর্টে সাবমিট করবে কি করে ওর উকিলবাবু।
কতক্ষণ ভিডিও, কতক্ষণ ভিডিও হয়, সব ফুল হয়ে গেছে, এটা ফুল।
কোনটা ফুল?
স্যামসাং 2 ঘন্টা হলো, সে বাজে এখন 9:30 বাজে।
দেখো, এইটা একটুখানি বসে শান্তভাবে বলতে হবে আমাকে, আমি বিষয়টা ডিটেলসে বলবো। যেভাবে ছেলেটি ব্ল্যাকমেলের শিকার, মানে চোখের সামনে দেখলাম, মানে এমনি ব্ল্যাকমেল করেছে শুনেছি, দূর থেকে অনেক সত্যি ঘটনা শুনেছি বা কাছে গিয়েও দেখেছি ব্ল্যাকমেল, কিন্তু আজকে তো আমি মানে কাছে গিয়ে বলতে সত্য উদ্ঘাটন করতে গিয়ে দেখেছি না ব্ল্যাকমেল করেছে, কিন্তু আজকে তো আমি গিয়ে সশরীরে নিজের সামনে চোখের সামনে দেখলাম ব্ল্যাকমেল করছে, প্রত্যেকে ব্ল্যাকমেল করছে। তো আজকে শুধু সত্যি কথা বলতে আমরা নারী বলে আমাদের আইনের পক্ষ আছে বলেই যে আজকে ছেলেরা এইভাবে মানে বিচার পাবে না, ঠিক আছে, যে আমি পুরুষ এই স্ট্যাম্পটা আমার আছে বলে আমরা একটা বিচার পাবো না। খালি আমাদের কাজ হলো কি শুধু বাচ্চার ভবিষ্যৎ গড়া, বউ বাচ্চা সব, বউ বউর মতো বিন্দাস থাকবে, বাচ্চারও ভবিষ্যৎ আমাকে গড়ে দিতে হবে, আমি নিঃস্ব হাতে ঘুরে বেড়াবো, আমি বালিশ নিয়ে শুয়ে থাকবো, আমার সংসারে ঘরে যখন ফিরবো আমি শূন্য ঘরে শুয়ে থাকবো। এটা হলো পুরুষ মানুষদের বেশিরভাগ পুরুষ মানুষদের জীবনে এটা হচ্ছে।
তো আমার কথা হলো কি, দেখুন এর তীব্র প্রতিবাদ আমি অবশ্যই এটা আমি তুলে ধরবো এবং আমি এটা করব। আজকে এই যে আটটু দিনের বেলা হতো, এই প্রতিবাদ একদম ওদের বারোয়ারি পর্যন্ত আসতো, ঠিক আছে?
এমনি পাড়ার লোকেরা
দরকারই ছিল না, আমরা তো বেরিয়ে আসছিলাম, ওদের তো পিছু পিছু এসে আমাদের ডাকার দরকারই ছিল না। না,
আবার বিশ্বজিৎকে দিয়ে ডাকাচ্ছি।
ওইটা তো আর একটা হ্যাবলা, এই যত হ্যাবলাগুলোর পাল্লা এগুলো হয়, আর এই যত হ্যাবলাগুলোই মানে করে
সত্যি ও বলছে আসুন আসুন দিদি এদিকে আসুন।
মার খাবে। কোনটা? দেখো দোকানটা দিয়ে তোলো, ওই ছবিটা তোলো, ছবিটা তোলো, কেন
হুম, হ্যাঁ দাও গাড়ি আসছে।
কোন দোকান?
হ্যাঁ
পুরোটাই।
বাড়ি ঘর দুয়ারের কি অবস্থা রে!
গাড়িও চলে এসছে।
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও, হয়েছে। ফটো তুলতে বললাম, ভিডিও না।
ও ভিডিও দেখে ফটো উঠবে।
যাই হোক, লাইভে কিছু নেটে কিছু প্রবলেম হচ্ছে নাকি কিছু বুঝতে পারছি না।
না গো, এখানে হচ্ছে না, ডিস্টার্ব হচ্ছে।
নেট নেই, 5G নেই।
নেট নেই, কিছু দেখতেই পাচ্ছি না।
না এখানে কিচ্ছু করতে পারবে না। আমি ফোন করেছিলাম, শুনতে পেলো না ফোন, বলছি ডাকা
নেট চলছে না।
না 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 এখানে কাজ করছে না, হবে না।
ওর ভাইটা কত ভালো জায়গায় কাজ করে, ওর ভাইটা কত ভালো জায়গায় কাজ করে, 30,000 টাকা মাইনে, কান্না করেই যাচ্ছে।
দিদি ঘরে যাচ্ছে না বলে,
বলে ও যদি যায়, আরে একসাথে তোর ভাই, আরে
জানি জানি বুঝেছি,
এত মিল। এই এদিন এর জন্য বেশি কাঁদছে তোর
এর জন্যই আরো বেশি কাঁদছে,
আরে বলো কত সাংঘাতিক মেয়ে, ওরে বাপরে, খুব ফেরোসাস।
ভাই, এর জন্য কাঁদছে, বিষয়টার জন্য কাঁদছে তোর ভাই। বলে এর মতো ছেলে হয় না,
আরো কত
যেখানেই যায় এই যে খেলা মেলা ইডেনে ফিডেনে খেলা হয়, এরা দুই বন্ধু, বন্ধু না ভাই একসাথে।
দুই ভাইয়ের মতো।
হ্যাঁ, বলে কালকে রাতে এসছি ওর দোকানের সামনে, লজ্জায় আমি ঢুকতে পারিনি, ওর সামনে যেতে পারিনি।
তাহলে
ওই মানে বাড়ি আসার জন্য আজকে প্রেশার দিয়েছে।
দিয়েও এসেছি আজকে আচ্ছা করে, মাথা গেছে গরম হয়ে, পুরো পাড়ার লোক চিৎকার শুনে চলে এসেছে।
ঠিক করেছে, ওকে দেয়াই উচিত। আর প্রেমের কথা বলে যে না না এসব কেন বলছেন আপনি আমাকে?
হ্যালো, চলছে, আমরা দেখতে পাচ্ছি।
ও আমি কিছু দেখতে পাচ্ছি না, ওই জন্যই বলছি। ও ঠিক আছে, আমি ফ্লাই মোডটা অন করে অফ করছি, এই দূর অফ করে অন করছি। ঠিক আছে বোন, রাখলাম। হুম হুম হুম।
রিঙ্কি।
আমি ভেবেছি পার্সোনাল কিছু বলবে, ও লাইভ চলছে বললো।
কথা বলো না।
রিঙ্কি রিঙ্কি
হুম।
কি বলবো, এই বিষয়টা কি বলা উচিত আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত, এটাই আমার মাথার মধ্যে ঘুরছে।
জিস্ট বলবো,
জিস্ট, আমি জিস্ট বললে এখানে সব টপ টপ করে মানে
জিস্ট মোটামুটি। না না, আমি প্রথম থেকে আমার কিরম লেগেছে, প্রথম থেকে আমার ভালো লাগেনি
চোখের জল লাল হয়ে পড়বে। হ্যাঁ বুঝলাম না,
এই যে মেয়েটা।
যখন ও লাইভ ক্যামেরা অফ করতে বলে তখনই আমি জানি ও কিছু বলছে না, মানে কিছু আছে রাজ, ঠিক আছে, কিছু রাজ আছে, কিছু রাজ আছে।
আর না, ভাইয়ের কথা বললো না, ভাই ভাই আছে, হ্যাঁ, ওই আপত্তি,
ভাই তো একবারও এসে কিছু বলেনি, কারণ ভাই বুঝতে পারছে যে আমি কি করছি, কিন্তু ওদের বাড়ির কেউই কিছু বলেনি, ওরই একমাত্র ক্যামেরাকে ভয়, কারণ ও জানে আমাকে দেখলে আমার পুরো রাজ বেরিয়ে আসবে।
ওই একটা প্রতিবাদ করছে। হ্যাঁ,
আর আমি তো তোমাকে দেখাচ্ছি না রে বাবা, তারপরেও তোমার লাইভ ক্যামেরা, তার মানে ও এমন কিছু ডিমান্ড করবে যেটা লাইভ ক্যামেরায় শুনলে জনতা খেপে যাবে, ঠিক আছে।
আরে না, ওই বলে দিয়েছি। না না, এটা নয়, এটা তো আছে, আরো আছে ওই ব্যাপার, ওই ব্যাপার হয়তো দেখালি বলেই দিয়েছে, খবরদার লাইভে যাবে না এসে।
আরে ওইখানে ছেলেগুলো আলোচনা করছিল, দেখছিল না সোশ্যাল মিডিয়ায় কি একটা বলছিল না, ওখানে পাশেই তো।
খেয়াল করে।
সম্পর্ক পাড়াই আছে।
না না পারমি, দুঃখিত কিছু নেই, হাড্ডা হাড্ডি লড়েছি, হাড্ডা হাড্ডি, একদম অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিতে পারবো না। আমি ভাবতেও পারিনি যে আমার যা মানসিকতা আজকে ছিল, যে আমি এত কুল ব্রেনে আমি এইভাবে পুরো প্রবলেমটাকে এই জায়গা থেকে পুরো সত্য উদ্ঘাটন করে আসল মুখোশ খুলতে।